আজকে আমাদের গুনার মূল হলো আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই, রাসূলের মহব্বত নাই। আল্লাহর ভয় যদি আমার আপনার ভিতরে থাকতো, রাসূলের সুন্নতের মহব্বত যদি আমার ভিতরে থাকতো, তাহলে আমার দ্বারা জিনা হতো না, আমি বিড়ি খেতাম না, সিগারেট খেতাম না, নেশা করতাম না। সারা রাত যুবক ভাই, সারা রাত হাতে মোবাইল নিয়ে উলঙ্গ নর্তকীদের নাচ দেখতাম না, বেহায়াপনা, বেপর্দা কোনো জিনিস আমার চোখে পড়তো না। ভাই, আজকে আমরা কেন আল্লাহকে নারাজ করলাম বলেন? আল্লাহ থেকে কেন আজকে আমরা গাফেল হলাম বলেন? কেন আজকে আমরা আল্লাহ থেকে বিমুখ হয়ে গেলাম বলেন? যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃজন করছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এত সম্মান দান করছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দিয়েছে, এত সুন্দর চেহারা দিয়েছে, সে আল্লাহ থেকে কেন আমরা গাফেল হলাম? আমারও বুঝে আসে না, আপনাদেরও বুঝে আসে না। যদি বুঝে আসতো তাহলে আল্লাহ নাফরমানি করতাম না। হ্যাঁ দোস্ত বুজুর্গ, আজকে মনে করেন যে বন্ধু বান্ধবের পিছনে পড়ে আজকে আমি আমার নামাজ ছাড়তেছি, যে মেয়ের পিছনে পড়ে আমি আজকে দাড়ি কাটতেছি, যে মেয়ের পিছনে পড়ে বাবার পকেট মারতেছি, যে মেয়ের জন্য রাতের ঘুম হারাম করলাম, মনে রাখবেন দিন শেষে প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার কাছ থেকে দূরে সরে যাবে। হ্যাঁ দোস্ত বুজুর্গ, কথা কোন দিকে বলবো, সময় অল্প, শেষ করে দিতেছি। কথা বললে অনেক কথা, অনেক কথা। যুবক ভাই, রাত্রে ঘুমানোর পূর্বে আপনি যখন কানের মাঝে ইয়ারফোন লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমাইয়া যান, চিন্তা করেন ওই মুহূর্তে যদি আপনার কাছে মালাকুল মউত এসে হাজির হয়, আপনার আমার কি হালত হবে? মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? মৃত্যুর কোনো সময় আছে? মৃত্যুর কোনো সময় নাই। হও তুমি শিশু, হও তুমি যুবক, হও তুমি বৃদ্ধ, যে যে হালতই থাকো না কেন, মৃত্যু একদিন হবেই। আর মৃত্যুর কোনো সময় সীমা নাই। মৃত্যু কখন হবে কেউ জানে না। কত যুবক হইতো ঘর থেকে চোখ ভরা আশা, বুক ভরা ভালোবাসা নিয়ে ঘর থেকে বের হয়েছে, রাস্তার মাঝে অ্যাক্সিডেন্টে মারা গেছে। এখন আমি যখন শাসপুর মাদ্রাসা থেকে আসতেছিলাম, আজকে সকালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে শাসপুর গাছির দেয়া, যেটা বাঙ্গা মাদ্রাসা বলে ওখানে। আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে ইটাখোলা থেকে গাজীপুর রোড, এটা মধ্যখানে আরেকটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাই দোস্ত বুজুর্গ, আজকে অহরহ চোখের সামনে, আমার আপনার চোখের সামনে কত মানুষ অকালে ঝরে যায়, কত মানুষের জীবন অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ওই ছেলেটা তো কোনোদিন স্বপ্ন করে নাই ঘর থেকে বাইর হয়েছে আবার ঘরে ফিরবে, সে তো কল্পনা করে নাই রাস্তায় তার মৃত্যু হয়ে যাবে।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, গুনাহ ছেড়ে দিতে হবে, কারণ গুনাহ কাউকে তৃপ্তি দেয় না, গুনাহ মানুষকে শান্তি দেয় না, বরঞ্চ গুনাহ যত করবেন তত গুনার প্রতি আপনার আরো আগ্রহ সৃষ্টি হবে। যারা হারাম কাজ করে, যারা বিবাহ ছাড়া অন্যের মেয়ের সাথে জিনা করে, দেখবেন জিনা যতই করে তার আগ্রহ তত বৃদ্ধি পায়। কেন? এটা হারাম। আর হারামের মাঝে কোনো বরকত নাই, হারামের মাঝে কোনো তৃপ্তি নাই। আল্লাহ তাআলা তৃপ্তি রেখেছে হালালের মাঝে। হালালের মাঝে যদি তৃপ্তি নাই থাকতো, একটা পুরুষ একটা স্ত্রীকে নিয়ে 70 বছর, 80 বছর, 90 বছর জিন্দেগি কিভাবে পার করলো?
সুবহানাল্লাহ।
একটা পুরুষ একটা স্ত্রীর সাথে পুরো জিন্দেগি কাটায় দিতে পারে। হায় হ্যাঁ যুবক, আজকে তুমি জিনার কাজে লিপ্ত হও, একটা মেয়ে ভালো লাগে এটা শেষ, আবার আরেকটা মেয়ের পিছনে ছুটো, আরেকটা মেয়ের পিছনে ছুটো। মনে রাখবা, গুনাহ কাউকে তৃপ্তি দেয় না, গুনাহ কাউকে শান্তি দেয় না, গুনাহ মানুষকে আরো আগ্রহ সৃষ্টি করে। এজন্য সর্বশেষ আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেই কথাটা হলো, দুনিয়ার 24 ঘন্টা জিন্দেগির মাঝে প্রতিদিন 5টা মিনিট হলেও আমরা আল্লাহমুখী হয়ে নির্জনতায় বসে আল্লাহর সাথে আমরা কানেকশন লাগাবো। মুরব্বীরা আমাদেরকে বলেছেন, তোমরা দৈনিক একবার হলেও মৃত্যুর মোরাকাবা করো। মৃত্যুর মোরাকাবা কিভাবে করবা? নির্জনতায় বসবা, চক্ষু বন্ধ করে দিবা, চক্ষু বন্ধ করে চিন্তা করবা, তুমি ঘরের ভিতর শুয়ে আছো, এই মুহূর্তে মালাকুল মউত তোমার সামনে হাজির হয়েছে, তোমার সন্তান তোমার পাশে বসে আছে, তোমার আদরের স্ত্রী তোমার পাশে বসে আছে, তোমার ভাই তোমার পাশে বসে আছে, তোমার কাছে মালাকুল মউত হাজির হয়েছে, তোমার কাছ থেকে তোমার রুহটা বের করে নিতেছে, তোমার হাতগুলো অচল হয়ে গেছে, তোমার নাকগুলো অচল হয়ে গেছে, তোমার জবান অচল হয়ে গেছে। সবাইকে তুমি কান্না করে বুঝাতে চাচ্ছ আমার কাছে মালাকুল মউত এসেছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ তোমার সন্তানও দেখে না, তোমার বাবাও দেখে না, তোমার স্ত্রীও দেখে না, কেউ টের পাবে না। আমার কাছে মালাকুল মউত এসে পড়েছে, আমার কাছ থেকে রুহটা বের করে নিছে, আমি এখন নিস্তেজ, আমার হাতের কোনো শক্তি নাই, আমার জবানের কোনো শক্তি নাই, আমার পায়ের কোনো শক্তি নাই। সন্তান পাশে বসে কান্না করে, আব্বা আব্বা কথা বলো না কেন? স্ত্রী পাশে বসে কান্না করে, স্বামী কথা বলো না কেন? বাবা তার সন্তানকে বলে, সন্তান কথা বলো না কেন? কি হয়েছে? হঠাৎ করে মুখ বন্ধ হলো কেন? হাত লাড়ানো বন্ধ হলো কেন? পা লাড়ানো বন্ধ হলো কেন? সবাই সবার কথা বলবে, আমার মৃত্যু হয়ে গেছে, আমি তাদেরকে ভুলাতে চাচ্ছি, আমি কথা বলার জন্য বারবার প্রচেষ্টা চালাচ্ছি, আমার জবান দিয়ে কোনো কথা বের হচ্ছে না। বা চক্ষু বন্ধ করে চিন্তা করবেন, পাঁচতলা বিল্ডিং এর ভিতরে আমার মৃত্যু হয়েছে, ভিআইপি খাটের উপর আমার মৃত্যু হয়েছে, ওই খাট থেকে আমাকে নামায় ফেলতেছে। আমি বলতেছি, কেন নামাও? তারা আমার কথা শোনে না। শুধু তাই নয়, আমার জন্য মাইকিনে এলান হচ্ছে, ইমুকে মারা গেছে, তারা আমার কথা শোনে নাই। কেউ বাঁশ কাটার জন্য যাবে জঙ্গলে, বাঁশ কাটার জন্য কেন যাচ্ছ? কেউ আমার কথা শোনে না। কেউ কবর খনন করার যাচ্ছে, কেউ তারা আমার কথা শুনতেছে না। ভাই, আমাকে ঘর থেকে বাহির করে দিছে, আমাকে শেষবারের মতো গোসল করাচ্ছে। আমি বলতেছি, তোমরা কারা এত সুন্দর করে আমাকে গোসল করাচ্ছ? তোমরা কিসের জন্য গোসল করাচ্ছ? কিসের জন্য গোসল করাচ্ছ? কেউ তার কথা শোনে না। তাকে সেলাইবিহীন কাপড় দ্বারা পরিধান করা হয়েছে, সাদা কাপড় দ্বারা প্যাকেট করা হয়েছে। আমি বলতেছি, কেন করতেছো? বুঝতে পারতেছি না। এমন কাপড়, যে কাপড় কোনোদিন চোখে দেখি নাই। আমার কথা তারা শোনেই নাই। আমাকে খাটের উপর শুয়ে দেওয়া হয়েছে। আমার সেই খাট নিয়ে আমার আত্মীয় স্বজনরা রওনা দিয়েছে জানাজা পড়ার জন্য। জানাজার মাঠে যখন নামাইছে, ইমাম সাহেবকে বলবো, তো সমস্ত আত্মীয় স্বজনকে বলবো, আমাকে কেন নিয়ে আসছো? আর আমিও তো জানাজা পড়বো, জীবনে কত মানুষের জানাজা পড়লাম, আর আমিও তো আমার আত্মীয় স্বজনের জানাজা পড়লাম, আজকে আমি কেন জানাজা পড়তে পারতেছি না? আজকে আমি কেন জবান দ্বারা কথা বলতে পারতেছি না? আজকে আমি কেন হাত বাড়াতে পারতেছি না? আজকে আমি কেন পা বাড়াতে পারতেছি না? কেউ আমার কথা শুনবে না, কেউ আমার কথা শুনবে না, কেউ আমার কথা শুনবে না। আমাকে নিয়ে কবরের দিকে রওনা। আমি বলবো, আরে এটা আমাকে কোথায় রাখতেছো? আরে এখানে তো কিছু নাই, আরে এখানে তো লাইটও নাই, পাখাও নাই, আত্মীয় স্বজন নাই, কোথায় রাখতেছো? কেউ আমার কথা শুনবে না। কবরের ভিতরে রেখে দিবে, কবরের মাটি চাপা দিবে, কেউ কবরের পাশে থাকবে না। কবরে মাটি দেওয়ার পর সবাই বলবে, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। কেউ আমার কথা শুনবে না। তখন আমার বুঝে আসবে আমার মৃত্যু হয়ে গেছে, আমার মৃত্যু হয়ে গেছে। আর এটাই আমার কবরের প্রথম রাত। আর যারা নেককার বান্দা হয়ে কবরের ভিতরে যাবে, তাদের জন্য জান্নাতের সাথে লাইন লাগিয়ে দেওয়া হবে। আর যারা বদকার হয়ে কবরের ভিতরে যাবে, তাদের জন্য 199টা সাপ তাদের কবরের ভিতরে নিযুক্ত করে দেওয়া হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকে ওই কবরের ভিতরে চলে যেতে হবে। কখন যাব কেউ জানে না, সেটা আল্লাহই জানে। শিশুর অবস্থায় যেতে পারি, যুবক অবস্থায় যেতে পারি, বৃদ্ধ অবস্থায় যেতে পারি, যে কোনো হালতে কবরে চলে যেতে হবে। এই জন্য আমাদেরকে আল্লাহমুখী হতে হবে, নবীমুখী হতে হবে, মসজিদমুখী হতে হবে, ওলামায়ে কেরামের পক্ষে আসতে হবে। তাহলে আমরা ওই নেককার বান্দা হয়ে কবরে যেতে পারবো।